হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেটে চচ্চড়ি। কালকেই তো ভাইফোঁটা, যারা একটু হাটকে অন্যরকম পাঁঠার মাংস করতে না চাও বা চিকেন করতে না চাও, তারা এইভাবে মেটে চচ্চড়ি করে ভাইদের বা দাদাদের খাওয়াও, দেখবে সব এইভাবে যদি করো, আমি যেভাবে দেখিয়েছি তোমাদের করে, দারুণ হয় এই মেটে চচ্চড়ি। তোমরা ভাতের সঙ্গে সার্ভ করতে পারো, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও দিতে পারো, আবার এমনি রুটি লুচি পরোটার সাথেও তোমরা এটা খেতে পারো। দারুণ টেস্টি এই মেটে চচ্চড়ি। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে 750 মতো মেটে নিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে দিলাম, বড় এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, বড় এক চামচ ধনের গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম বড় এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম বড় এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি প্রায় 1.5 চামচ মতো দিলাম, আর টক দই দেবো আমি প্রায় 100 গ্রাম মতো, আর সর্ষের তেল দেবো আমি বড় এক চামচ। সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে এই যে সব মশলাগুলো দেখবে মেটের গায়ে সুন্দরভাবে লেগে যাচ্ছে। ম্যারিনেট করাটা খুব সহজ হবে এবং সব মশলা মাংস বা মেটে যাই নাও তার সঙ্গে সবসময় তেল দিয়ে ম্যারিনেট করবে। আমি দেখো সুন্দরভাবে মশলাগুলো মাখিয়ে নিয়ে এইবার আমি ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে আমি 1 ঘন্টা মতো রেখে দেবো। তোমরা চাইলে বাইরেও রাখতে পারো, তবে ফ্রিজে রাখলে জলটা ছাড়ে না। আর আমি আলু নিয়ে নিয়েছি, বেশ কয়েকটা আলু এরম ডুমো করে কেটে রেখেছি। আমি প্রায় 3টে বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি, জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর গরম মশলার মধ্যে 3টে এলাচ, 3টে লবঙ্গ, দারচিনি এগুলো আমি নিয়েছি। প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। বেশ যে কোনো মাংস বা যাতেই মেটে যাই রান্না করো, বেশ সুন্দর করে লাল করে কড়া করে আলু ভাজলে মাংসর টেস্টটাই পাল্টে যায়। আর এই মেটে চচ্চড়ির টেস্টও এই আলু যদি এভাবে ভেজে নাও খুব ভালো আসবে। তারপরে সেই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু ভাজা হলে তার মধ্যে যা পেঁয়াজগুলো কুচো করে রেখেছিলাম সে পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। সুন্দরভাবে পেঁয়াজগুলোকে আমাকে ভেজে নিতে হবে। আমি বেশ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে একটু রঙটা চেঞ্জ হবে, একটু লালচে হবে, সেই রকম অবস্থা অবধি আমি ভাজবো। দেখো এরকম রং এসে গেছে। এইবার যে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম, আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি তেলের মধ্যে মিশিয়ে নিয়ে কষাতে হবে। আর এই মেটে চচ্চড়িতে কিন্তু কষানোটা অনেকক্ষণ ধরে করতে হয়। কষাতে কষাতেই মেটে কিন্তু নরম হয়ে যাবে, এইভাবে কষাতে হবে। আর যে বাটিটাতে আমি ম্যারিনেট করেছিলাম সেটাতে জল দিয়ে সেই জলটুকু একটুখানি আমি দিয়ে দিলাম, তাহলে আমার কষাতে সুবিধা হবে, তলায় লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। দেখো সুন্দর সব মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় আমি 5 থেকে 6 মিনিট কষাচ্ছি। দেখো তারপর ঢাকা খুলেছি, অনেকটা তেল ছেড়ে এসছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে এইবার দেখো আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি তো শুধু 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর আরেকটু ঝাল করার জন্য আমি গোলমরিচ গুঁড়ো দিলাম প্রায় বড় 1 চামচ। এবার গোলমরিচ গুঁড়োটাও আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মেটের মধ্যে। সমস্ত মিশে গিয়ে দেখো কতটা তেল ছেড়ে গেছে। আরও আমি সুন্দরভাবে কষাবো। ঢাকা দিয়ে দিলাম আবার 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ঢাকা খুলেছি, সুন্দরভাবে এবার আমার কষানো হয়ে গেছে। তেল একদম ওপর অব্দি ভেসে উঠেছে। আমার কষানো কিন্তু একদম রেডি। আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি জল দিয়ে দিলাম গ্রেভির জন্যে। ভালো মতো এক বাটি, বড় এক বাটি জল দিলাম, দিয়ে সমস্ত মিশিয়ে নিয়ে ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা এবার সেদ্ধ হতে দেব প্রায় 10 থেকে 12 মিনিট। 12 মিনিট করে পরে খুলেছি আমি, একবার নাড়াচাড়া করে এবার আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। আলু যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আমার রান্না কিন্তু রেডি। দেখো আমার আলু একদম ভেঙে যাচ্ছে, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে 1 চামচ শাহি গরম মশলা দিলাম। এমনি গরম মশলা না, যেটা শাহি গরম মশলা সেইটা তোমরা দেবে। দিলেই দেখবে দারুণ একটা সেন্ট আসবে। গরম মশলাটা মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 5 মিনিট পরে খুলেছি, আমার মেটে চচ্চড়ি একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আমি পোলাওয়ের সাথে এটা সবসময় সার্ভ করি, ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগে, আবার ভাত দিয়েও এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এইভাবে মেটে চচ্চড়ি মানুষকে খাইয়ে তোমরা কিন্তু খুব সুনাম পাবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।